আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন আশা করি ভালো আছেন। প্রবাসী বন্ধুর কাছে আমাদের অনুরোধ থাকলেও ভিডিওটা শেয়ার করে দিবেন। আমরা তিরিশ বছর ধরে এই যে দেখেন, এই যে ঈদের ঈদের দিন ঈদ আমাদের জন্য হারাম হয়ে গেছে গা। এই যে দেখেন, যে পুরাটা ভেঙে দেখা গেছে, সব সব তছনছ করছে। এই যে ভেঙে এগুলি ঈদের দিন থেকে শুরু হয়েছে, কালকে থেকে শুরু হয়েছে কাজ, এবং পুরা ঈদের মধ্যে এই কাজ শুরু হবো। এই কাজগুলো করে আমরা এই কাজগুলো করে রেমিটেন্সটা পাঠাই। রেমিটেন্সটা পাঠাই কই পাঠাই? যে দেখেন, এই যে এই যে কাজ শুরু হয়ে গেছে গা। এগুলি সমস্তগুলো কাজ এগুলি আমাদের করতে হবে। আমাদের ঘুম নিদ্রা হারাম, প্রবাসী করে ঘুম নিদ্রা হারাম হয়ে গেছে গা। আমরা ঘুম নাই, ষোলো সতেরো ঘন্টা ডিউটি করি। আর বাংলাদেশের সংসদ বয়ে থেকে, যে সংসদ বয়ে থেকে মাদার সুদেরা কয় যে আমরা টিহা কই পাঠাই, এই যে আমরা টিহা ব্যাংকের মাধ্যমে পাঠাই। এই যে এই যে ব্যাংকের ব্যাংকের কাগজপত্র, এই যে ব্যাংকের, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, সমস্ত টাকাটাই আমরা ব্যাংকের মাধ্যমে পাঠাই। ব্যাংকের মাধ্যমে পাঠাইয়া আমাদের লাভ কি হয়? হ্যাঁ, পাসপোর্টের ভুল সংশোধন হয় না। আমাদের বাড়িতে যারা বিদেশ থাকে, যারা প্রবাসে থাকে, এই প্রবাসী ভাই বন্ধুর বাড়িতে অত্যাচার, বাড়িতে পাথর দেয় ঢেলায়, জমি দখল করে এবং বিভিন্ন ধরনের হয়রানির শিকার হয়। বিদেশির বউ পোলাপান, বিদেশির জায়গা দখল হয়ে জায়গা, বিদেশির বউ টেহা নিয়ে ভেঙে জায়গা, বিভিন্ন ধরনের টেনশনে তখন লাগে। আর ওই মাদার সুদেরা সংসদে বয়ে থেকে কয় যারা যে ব্যাংকের মাধ্যমে টেহা পাঠান লাগবো, এই যে তিরিশ বছর ধরে টেহা পাঠাইতেছি ব্যাংকে, তিরিশ বছর ধরে টেহা পাঠায় হেরে ব্যাংকে যায়, হেরে ব্যবসার জন্য এটা লোন করে লোন পাই না। আর ওই মাদার সুদেরা বয়ে বয়ে থেকে দেশের সংসদে বয়ে বয়ে থেকে প্রবাসী করে উপরে নাটক করে না। যে মন্ত্রীরা যে মন্ত্রীরা প্রবাসী করে নিয়ে হেরে বিভিন্ন ধরনের কথা কয়, প্রবাসী করে পাসপোর্ট ইস্যু করবো না, এটা করবো না, সেটা করবো না, ব্যাংকে টিহা পাঠানো, এই মাদার সুদ, এই মাদার সুদ, এই ব্যাংকে টিহা পাঠানো লাভ কি? এই যে এই যে ব্যাংকের কাগজ, এই ব্যাংকে টিহা পাঠাইছি, সারা জীবন ব্যাংকে টিহা পাঠাইলে আমার লাভ কি? কোনো বালি লাভ হয় না। যে মাদার সুদেরা ওইখানে সংসদ বয়ে থেকে বিভিন্ন ধরনের কথা কই, তারপরে পুটকির মধ্যে বাঁশ দিমু, তোকে বইয়ের ধরে সুদিমু, বুঝাস, বইয়ের ধরে সুদিমু, যে টিহা বটায় বটায় আড়াই দিমু, যে ব্যাংকে যে টিহা পাঠাইছি না, এটা সুন্দর করে বটায় বটায় একবার আড়াই দিমু, তোর পুটকির মধ্যেও দিমু। সংসদে বয়ে থাকে বড় বড় কথা কস না, তোদের পুটকির মধ্যে যে ব্যাংকের কাগজ দিমু, এই দেখ ব্যাংকের কাগজ, দেখতাছস মাদার চুত, বাইনচুদের বাচ্চা, সংসদে বইতে বড় বড় কথা কস, আঙ্গের পাসপোর্ট ইস্যু করবো না। তোর তোর পুটকির মধ্যে এই যে ব্যাংকের কাগজগুলো আঠাই দিব, লাভ কি হয়েছে? তিরিশ বছর ধরে ব্যাংকে টিয়া পাঠাইতেছি, বিদেশ থেকে যায় হেরে করোনার মধ্যে করোনার মধ্যে করোনার মধ্যে গেছি, করোনার পরে গেছি। প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে টিহা তোলার জন্য বিদেশ করবো না, বিদেশ আর করবো না, কিন্তু ব্যাংক থেকে টিহা পাই নি। হ্যাঁ, আঙ্গের পাসপোর্ট নাই, আঙ্গের ভোটার আইডি নাই। মাদার সুদেরা ওখানে বই বই থেকে বড় বড় কথা কস, বাঞ্চুদের বাচ্চারা।